নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের দশম অধ্যায়ে রুরুর সর্পহিংসার কারণ পর্ব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
রুরু যখন ডুন্ডুব নাগকে বধ করতে উদ্যত হল, তখন সেই সর্প বললেন, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তবে কোন অপরাধে তুমি আমার প্রাণবধে উদ্যত হয়েছ? রুরু বললেন, হে ভুজঙ্গম, এক দুষ্ট সর্প আমার প্রাণতুল্য প্রেয়সীকে দংশন করেছিল। সেই থেকে আমি এই দৃঢ় প্রতিজ্ঞা করেছি যে সর্প দেখতে পেলেই তার প্রাণ সংহার করব। তাই আমি তোমাকে হত্যা করতে প্রবৃত্ত হয়েছি। এখন আমার হাতে তোমার প্রাণ সংহার হবে। ডুন্ডুভ নাগ বলল, হে ব্রাহ্মণ, যে সকল সর্পেরা মনুষ্যদের দংশন করে তারা স্বতন্ত্র, তারা অন্য জাতি। ডুন্ডুভি নাগেরা তেমন নয়, এরা কখনো কারো হিংসা করে না। অতএব হে মহর্ষি, কেবল সর্প নামের গন্ধমাত্র পেয়ে নিরপরাধ সর্পকে বধ করা তোমার সমুচিত কর্ম নয়। ডুন্ডুভদের সুখ ভোগ বিলাস অন্যান্য সর্পের মতো নয়, কিন্তু এরা অনর্থ ঘটনার সময় তাদের সমভাগী হয়। অতএব তুমি ধার্মিক হয়ে এমন হতভাগ্য নিরাপরাধ ডুন্ডুভ নাগদের বধ করো না। রুরু ভয়ার্ত ডুন্ডুভ নাগের এমন কাতরুক্তি শুনে অত্যন্ত দয়ার্দ্র হয়ে তার প্রাণ সংহার করতে বিরত হলেন এবং শান্ত বাক্যে তাকে জিজ্ঞাসা করলেন, হে ভুজঙ্গম, তুমি কে? কি কারণেই বা এই সর্পযোনি প্রাপ্ত হয়েছ তা আমাকে বলো।
সর্প বলল, আমি পূর্বে সহস্রপাদনামা মুনি ছিলাম। ব্রহ্ম শাপগ্রস্ত হয়ে ভুজঙ্গ কলেবর ধারণ করেছি। এই কথা শুনে রুরু বললেন, হে ভুজঙ্গোত্তম, সেই ব্রাহ্মণ কি জন্য ক্রুদ্ধ হয়ে তোমাকে অভিশাপ দিয়েছে? আর কত কালই বা তোমাকে এই শরীর ধারণ করতে হবে, তা সবিস্তারে শুনতে ইচ্ছা করি। আজ মহাভারতের আদি পর্বের ১০ম অধ্যায়ে রুরুর সর্পহিংসার কারণ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।